হাই এভরিওয়ান, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম পিসান আমাদের জন্য স্টেশনে গাড়ি পাঠিয়েছিল। তো আমরা চলে এসেছি পিসির বাড়ির সামনে। পিসির বাড়ি অবধি গাড়িটা যাবে না, কারণ রাস্তাগুলো খুব সরু, তাই পিসি আমাদেরকে নিতে এসেছিল। আর এই হচ্ছে পিসির বাড়ি। ছোট পিসির বাড়িতে আগে কখনোই আসা হয়নি, এই ফার্স্ট টাইম আসলাম। আর খুব সুন্দরভাবে পিসি ঘরে যত্ন রেখেছে। পিসান থাকে দিল্লিতে, আর ভাই আর পিসি একা থাকে বালিচকের বাড়িতে। আমি তো দেখেই অবাক যে এত সুন্দরভাবে পিসি একা হাতে পুরো বাড়িটাকে যত্নে রেখেছে। আর এইটা হচ্ছে পিসিদের ডাইনিং রুম, এইটা আর একটা হচ্ছে বেডরুম, এইটা হচ্ছে কিচেন। আর এই কিচেনে পিসি রান্না করে না, পিসির এই কিচেনটাতে রান্না করতেই বেশি ভালোবাসে, তাই এখানে একটা কিচেন। আর ওপরে যেগুলো দেখলে ওগুলো সিলিংয়ে পিসিদেরই চাষ করা পেঁয়াজ ওখানে ওভাবে রেখেছে ঝুলিয়ে। বাড়িটা ঘুরে দেখা হয়ে গেল, তারপরে পিসি আমাদেরকে দিয়ে দিল ফ্রুটি, তারপর ঠান্ডা ঠান্ডা ফ্রুটি খেয়ে নিলাম। আমরা ফ্রেশ হয়ে চেঞ্জ করে লাঞ্চের জন্য চলে আসলাম। অনেক সকালে বেরিয়েছিলাম বলে পিসি তাই তাড়াতাড়ি খেতে দিয়ে দিল। আজকে পিসি অনেক কিছু রান্না করেছিল, ভাত, সবজি দিয়ে ডাল, কচু ভাজা, আলু পোস্ত ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, মাছের কালিয়া আর আমের চাটনি। তো সব রান্নাই খুব ভালো হয়েছিল খেতে। তারপরে চলে এলাম পিসির বাগানটা ঘুরে দেখতে। অসম্ভব সুন্দর বাগান। আর এই লেবুগুলোর নাম জানি না, কিন্তু এগুলো খুব টক হয়, তো খাওয়া যায় না। আর এগুলোই দেখছিলাম, অনেক কিছু আছে এখানে, নয়নতারা, অনেক লাল ফুল গাছ, তারপর সাদা ফুল গাছ ছিল, আর অনেক গাছ ছিল যেগুলোর নাম আমি জানি না, তো তোমরা জানলে কমেন্টে জানিও। তারপর আমাকে ভাই এই ফলটা এনে দিল, এটা ও নাম জানে না আর আমিও জানি না। এটা ও বললো বিদেশি আপেল ওরকম, কিন্তু পুরো টেস্টটা আপেলের মতো। আর কয়েকটা সিজনে আম ছিল। এইটা হচ্ছে এলাচ গাছ, আর অনেক গাছ আছে। পিসিদের মনে হচ্ছে কিছু কিনতেই হয় না। এটাও একটা ফল, আমি কোনোদিন টেস্ট করিনি। পিসিদের ড্রাগন হয়ে গেছে, কিন্তু এখন ছিল না বলে দেখাতে পারলাম না। পটল, তারপর লাউ, কুমড়ো, কুদরি, কুদরিকে অনেকে অনেক নামেই চেনে। কলা গাছ ছিল, টমেটো গাছ ছিল, অনেক রকম গাছ ছিল। আর পিছনে যে মাঠটা, ওইটাও পিসিদের চাষের জায়গা, জমি। আর এই যে কুদরি গাছ তোমাদের সাথে আগেই শেয়ার করলাম। এই যে লাল পেয়ারা, এই পেয়ারাগুলো নাকি খুব ভালো খেতে হয়। যেহেতু আমি ফার্স্ট টাইম গেছি, তো আমি এখনও ট্রাই করিনি। আর এই হচ্ছে কয়েকটা আম। আর এইটা হচ্ছে লঙ্কা গাছ, এখানে নাকি ধানি লঙ্কা হয়। আর এগুলো হচ্ছে বেদানা, বেদানাগুলো নষ্ট হয়ে গেছিলো। আর পিসি আমাদের জন্য জামরুল রেখেছিল, কারণ পাখিতে নষ্ট করে দেয়। এই যে অনেকগুলো জামরুল আমাদের জন্য রেখেছিল। এইটা হচ্ছে তেজপাতা গাছ, তেজপাতাগুলো এখন কাঁচাই আছে। তো পিসিদের মনে হয় বলতে গেলে কিছুই কিনতে হয় না।
তো এখানেই তো সব পেয়ে যায়। আর এইটা হচ্ছে সবেদা গাছ। পিসিদের পিছন দিকের বাগানে, মানে বাড়ির পিছন দিকের বাগানে এই সবেদা গাছ আছে। এখানে অনেক সবেদা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই সবেদা আমাদের জন্য অনেক সবেদা রেখেছে পিসি। এইটা হচ্ছে পান গাছ, এখানে পান হয় এই গাছটায়। তো পিসিরা এই পানগুলো নেয় না, এইগুলো গাছেই থাকে। আর এখানে আঙুর গাছও আছে এই পিছন দিকটা। আর এটা হচ্ছে পিসিদের পিছন দিকের বাগান, এটা হচ্ছে বাড়ির পিছন দিকটা। আর একটা পুকুরও আছে পিছন দিকে। এটা হচ্ছে উনুন, এখানে পিসি বসে বসে এক এক সময় বা মাঝে মাঝে রান্না করে। এটা হচ্ছে পিসিদের পুকুর, এখানেও অনেক মাছ আছে, কিন্তু পিসিরা ওখান থেকে মাছ চাষ করে না বা মাছ নিয়েও আসে না। তো খুব ভালো লেগেছে আমার জায়গাটা। আর আমার মা তো নেচার লাভার, খুব ভালোবাসে এই গাছ। এতক্ষণ ছিলাম নিচে ঘরে, এখন এসছি দোতলায়। দোতলায় এখনও রুম হয়নি, তবে হাফ হয়ে রয়েছে। এখানে এসে দেখলাম বাবা আর ভাই ক্রিকেট খেলছিল। ভাই খুব সুন্দর ক্রিকেট খেলে, কিন্তু পিসির পা ভেঙে যাওয়ার পর ও আর ক্রিকেট খেলতে চায় না। তারপরেই আমরা পিসির ছবি আঁকাগুলো দেখছিলাম। পিসি কি সুন্দর ড্রয়িং করে। এখন সবাই বলতেই পারে যে এগুলো তো বাচ্চাদের ড্রয়িং, কিন্তু না, কি সুন্দর নিখুঁত হাতে পিসির ড্রয়িংগুলো করে। তাই জন্য আমার এত ভালো লেগেছে পিসির ড্রয়িংগুলো। আর অনেকের এমন এমন প্রতিভা যেগুলো লুকিয়ে থাকে, কারোর সামনে প্রকাশও হয় না। আর এইটা হচ্ছে সবেদা। আমরা যাওয়ার পরে আমার জন্য অনেক সবেদা রেখেছিলো। তো আমি সবেদা যেহেতু ভালোবাসি, তো সবেদা দিল। তারপর আমাদের জন্য এক বস্তা সবেদা রেখেছে। এই সবেদাগুলো আমাদেরকে বলেছে বাড়িতে নিয়ে যেতে। মা বলেছে এতগুলো তো নিয়ে যেতে পারবে না, তবে কিছুটা নিয়ে যাবেই। আর এইটাই হচ্ছে পিসিদের পিছন দিকের পুকুরটা, সেই তোমাদের সাথে আগেই শেয়ার করলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধে হয়ে গেলে এই জায়গাটা পুরো অন্ধকার হয়েছে যে কিছুই দেখা যায় না, কারণ ল্যাম্পপোস্ট নেই। তো সবার বাড়ির লাইটগুলো জ্বালিয়ে দেয়। চিকেন হবে বলে তাই জন্য পিসি এখানে মাংস ধুয়ে নিল। এখানে বসেই পিসি মশলা বাটে শিলনোড়ায়, তো এখানে বসে মশলা বাটছিল। আর আমাকে বলেছে কচি, এখানে আসলে সবাই আমাকে কচি বলে, তো বলল কচি তুমি আজকে মাংসটা রান্না করো। তাই আমি মাংসটা রান্না করার দায়িত্ব নিলাম। তারপর পেঁয়াজটা ভাজা বসিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে দিয়েছি। আমি মাংসটা রান্না করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আর আমি এই চ্যানেলে এখন থেকে প্রতিদিন ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আর পিসির বাড়ির ভিডিও আরও আসতে চলেছে খুব শিগগিরই। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।